তো আমার হাজব্যান্ড আজকে আমাকে কি রান্না করে খাওয়ায় অবশ্যই আপনাদেরকে দেখাবো। আসলে হাজব্যান্ড ওয়াইফ মানেই হাজব্যান্ড বউকে দেখবে, বউ হাজব্যান্ডকে দেখবে, এটাই স্বাভাবিক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে আমার শরীরটা আজকে বেশি ভালো নাই, তো আমার হাজব্যান্ড রান্না করতেছে। চলেন দেখাই কি রান্না করে। কি রান্না করতেছো তুমি?
কি রান্না করবো? ডাল আর আলুর ভর্তা, স্পেশাল রেসিপি।
আরে কি কাটছো? পেঁয়াজ কাটছো?
হুম।
ভাত চুলাই দিছো?
ভাত চুলাই দিছি, হইতাছে।
দেখেন সে ভাত চুলাই দিছে, আর এই যে আলু সিদ্ধ বসাইছে, আলু ভর্তা রান্না করবে আর ডাউল রান্না করবে। এই পুচি, কি করো তুমি? এই দেখেন আমাদের পুচি, ওরও খুব খিদা লাগছে, খাবার আশায় রয়েছে। তো দেখি তার রান্না কতদূর চলেন। এই তোমার রান্না কতদূর?
এই যে পেঁয়াজ ভাজতেছি, দেন আলুর ভর্তা করবো, ডাল রান্নবো, ভাত হয়ে গেছে আর কি।
কেমন লাগতেছে এই গরমের মধ্যে যে রান্না করতেছো? তাকাও।
প্রচুর গরম, মেয়েরা কি জন্য বলে যে রান্না করে রান্না করতে আসলে কষ্ট হয়, আজকে বুঝতেছি।
তো সব
সব কষ্টই কষ্ট। হ্যাঁ, ছেলেরা বাইরে কষ্ট করে ওইটাও কষ্ট, মেয়েরা ঘরে কষ্ট করে ওইটাও কষ্ট।
হাজবেন্ডকে বলে দাও যে বউ অসুস্থ হলে তারা যেন একটু হেল্প করে বউকে।
আপনারা সবাই যারা এই ভিডিও দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর বেশি বেশি বউরে হেল্প করবেন রান্না করার ক্ষেত্রে, কারণ তাদের চেহারা সুন্দর পরে কালো হয়ে যাবে গরমে, প্রচুর গরম।
আচ্ছা তুমি রান্না করো, তোমার পুরো রান্নার ভিডিও কিন্তু আমি সবাইকে দেখাবো আজকে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তো চলেন দেখি তার রান্না কতদূর আগাচ্ছে। কি করতেছো এখন?
ভর্তা বানাইতেছি, ওই যে ডাল বাগার দিব।
এই আলু ভর্তা করতেছো? ও সেই সুন্দর তো দেখা যায়,
স্পেশাল। অন্ধকারে কি দেখবো,
দেখা যাইতেছে। তুমি যে এত সুন্দর ভর্তা বানাইতে পারো আগে তো বলো নাই।
পারি আর কি, কি করবো, বউ দুই দিন পরে পরে বউয়ের অসুখ হয় আর আমার রাঁধতে হয়, ওই বানাই।
এখন তো আমি প্রত্যেক দিনই এখন অসুখ বলবো আর তুমি রান্না করবা। ওই দিক দিয়ে কি করতেছো?
যদি একটু নাড়া দাও তো, এটা পুড়ে দেবো,
এই তোমার পেঁয়াজ তো পুড়ে গেল।
একটু নাড়া দিয়া দাও না, ওইটা আমার করতে হইব।
ডাউল দিয়ে দিমু, ডাউল দিয়ে দিমু, সবকিছু দিছো এটার মধ্যে।
হুম, দাও। হুম,
অনেক সুন্দর কালার হয়েছে কিন্তু।
খায়া দেখো কেমন লাগে।
আপনারা কে কে আলু ভর্তা পছন্দ করেন কমেন্ট করবেন, আর আমার হাজবেন্ডের হাতের আলু ভর্তা খাইতে চাইলে অবশ্যই সেটাও কমেন্ট করবেন। এই যে গরমের মধ্যে রান্না করে তার অবস্থা এরকম। সব হাজবেন্ডই কিন্তু ওয়াইফদের চেষ্টা করবেন সাহায্য করার, সব কাজে কষ্ট।
হয়েছে,
তো চলেন দেখি আবার তার রান্না হইল কিনা। এই খাইতাম না, কোন সময়তে রান্না করতেছো তুমি?
এই যে শেষ শেষ। কুচির মাছটা সিদ্ধ করতেছি, দেখাও।
আচ্ছা, ওর মাছটা সিদ্ধ হোক, তুমি দেখাও রান্না হয়েছে কিনা। এই যে আমাদের পুচির মাছ সিদ্ধ হচ্ছে, আর এদিকে তার রান্না, এই যে ডাল রান্না করছে, আলু ভর্তা করছে, আর এই যে ভাত রান্না করছে।
এই যে ডাল, আলুর ভর্তা, গরিব মানুষ আমরা, আমি এর বেশি পারি না। আর এই যে ভাত।
তো সবাইকে বলো কিছু।
সবাই বেশি বেশি বউকে সাপোর্ট করবেন, ইভেন হেল্প করবেন কাজে, এতটুকু আর কিচ্ছু না।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।